ফোটাও তেল ঘি ছাড়া প্রদীপ জ্বলবে শুধুমাত্র জল দিয়ে, এটাও কি সম্ভব সেটাই ভাবছেন তো? নিশ্চয়ই সম্ভব। কিভাবে সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি এখানে প্রদীপ নিয়ে নিয়েছি, আর প্রদীপের জন্য আমি সলতেগুলো বানিয়ে নেব। এই দেখুন, এভাবে তুলো দিয়ে এরকম গোল করে আমি একটা সলতে বানিয়ে নিচ্ছি। আবারও কিছুটা তুলো আমি নিয়ে নেব, নিয়ে এরকম লম্বা করে সলতেগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে গোল কিংবা লম্বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের সলতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো একে একে আমি সমস্ত সলতেগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত সলতেগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে ছোট্ট একটা বাটিতে আমি 3 থেকে 4টে মোমবাতি নিয়ে নিয়েছি। মোমবাতিগুলো দেখুন এইভাবে গলিয়ে নিতে হবে। নিয়ে সলতেটাকে এভাবে সুন্দর করে গলানো মোমে ভিজিয়ে নিতে হবে। এই দেখুন এরকম করে এক এক করে সমস্ত সলতেগুলোতে আমি মোমবাতির এই মোমের প্রলেপটা লাগিয়ে নেব। আপনারা চাইলে একবারে মোমটাকে গলিয়ে নিয়ে তারপরেও এভাবে মোমের প্রলেপটা লাগিয়ে নিতে পারেন সলতেগুলোতে, তবে আমি এভাবে করছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। এই দেখুন সুন্দর করে মোমের প্রলেপটা আমার সলতেতে লাগানো হয়ে গেছে, আর মোমগুলোও দেখুন গলে গেছে। আমি এখানে 7টা মোমবাতি এই প্রদীপ ব্যবহার করেছি, তো 7টা প্রদীপের জন্য কিন্তু 3 থেকে 4টে মোমবাতি যথেষ্ট। এবার দেখুন আমি সমস্ত প্রদীপগুলোতে জল ভরে দিচ্ছি। সমস্ত প্রদীপগুলোতে আমার জল ভরা হয়ে গেল। এবার আমি প্রদীপগুলোকে জ্বালিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলছে, মনেই হচ্ছে না যে এখানে এক বিন্দুও তেল বা ঘি ব্যবহার করা হয়নি। নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না যে শুধুমাত্র জল দিয়ে এত সুন্দর প্রদীপ জ্বলতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 বেশি করে শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটি বেশি বেশি বন্ধুদের কাছে পৌঁছে যেতে পারে। আজ তবে আসি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।